আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব চার জিনিসের কদর চার ব্যাক্তিই জানে। আসুন ভিডিওটি আমরা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি এবং অপরকে দেখার সুবিধার্থে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিই। চার জিনিসের কদর চার ব্যক্তিই জানে। তার মধ্যে এক নম্বর হলো যৌবনের কদর বৃদ্ধ ব্যক্তিই জানে। অর্থাৎ যৌবনের মূল্য একজন বৃদ্ধ মানুষই জানে। যৌবন অবস্থায় যে মূল্যটা রয়েছে, যে এর মূল্য একমাত্র বৃদ্ধ ব্যক্তিরই বুঝে আসে। কেন? যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন মানুষের শরীর দুর্বল হয়ে যায়। যৌবনে থাকা অবস্থায় যেভাবে চলাফেরা করতে পারত, যেভাবে দাপটে চলতো, সেভাবে কিন্তু বৃদ্ধ বয়সে চলতে পারে না। এজন্য একজন বৃদ্ধ মানুষই বলতে পারবে যৌবনের কদর কি, যৌবনের মূল্য কি। এজন্যে আমাদের উচিত বৃদ্ধ হওয়ার আগেই যৌবনকে কদর করা, যৌবনকে মূল্যায়ন করা, যুবক বয়সকে মূল্যায়ন করা। কারণ যৌবন বয়সের হিসাবই আল্লাহ তাআলা নেবে। এই জন্যে উচিত বৃদ্ধ হওয়ার আগে এই যৌবনকে মূল্যায়ন করে যৌবন বয়সেই, যুবক বয়সেই ইবাদতে লিপ্ত হয়ে যাওয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে যৌবন বয়সে ইবাদতে মগ্ন হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। নাম্বার 2, সুখ শান্তির কদর একমাত্র বিপদগ্রস্ত ব্যক্তিই জানে। অর্থাৎ একজন বিপদগ্রস্ত মানুষই বলতে পারবে সুখ শান্তি কাকে বলে। যেমনটি উদাহরণস্বরূপ বলা যায়, আজকে বর্তমান সময়ে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এই সমস্ত বন্দরে অঞ্চলে যে সমস্ত মুসলমান ভাইরা, হিন্দু ভাইরা এরকমভাবে পানির মধ্যে তাদের জীবনটাকে অতিবাহিত করতেছে, তারাই একমাত্র বুঝতে পারতেছে যে সুখ শান্তি কি জিনিস, সুখ শান্তি কাকে বলে তারাই একমাত্র অনুধাবন করতে পারতেছে। এজন্যই বলা হয়েছে সুখ শান্তির কদর একমাত্র বিপদগ্রস্ত ব্যক্তি জানে। নাম্বার 3, সুস্বাস্থ্যতার কদর একমাত্র রোগী ব্যক্তিই জানে। অর্থাৎ সুস্বাস্থ্যতা কেমন নিয়ামত, সুস্বাস্থ্যতা কেমন জিনিস, এটা একমাত্র রোগী ব্যক্তিরাই বলতে পারবে। কেননা তারা এই সুস্বাস্থ্যতা হওয়ার জন্য, অসুখ থেকে এরকম সুস্বাস্থ্যতায় আসার জন্য তাদের যে মায়া কান্না, একমাত্র তারাই বুঝতে পারে যে সুস্বাস্থ্যতা কি জিনিস। আপনি কখনোই সুস্বাস্থ্য অবস্থায় বুঝতে পারবেন না সুস্বাস্থ্যতা কি জিনিস। যখন আপনি অসুস্থ হয়ে যাবেন তখনই একমাত্র বুঝতে পারবেন সুস্বাস্থ্যতার কদর কেমন, সুস্বাস্থ্যতার মূল্যায়ন কেমন। এজন্যই বলা হয়ে থাকে যে সুস্বাস্থ্যতার কদর মূল্যায়ন একমাত্র রোগী ব্যক্তিরাই জানে, অসুস্থ ব্যক্তিরাই জানে। এজন্যে আপনার সুস্বাস্থ্য অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন আদায় করা এবং অসুস্থ হলেও আল্লাহ তাআলার কাছে দোয়া করে সুস্বাস্থ্যতা কামনা করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এটাও তৌফিক দান করেন, আমিন। নাম্বার 4, জিন্দিগির কদর একমাত্র মৃত ব্যক্তিরাই জানে। অর্থাৎ এই হায়াতের মূল্যায়ন, জীবনের কি মূল্যায়ন একমাত্র মৃত ব্যক্তিরাই বুঝতে পারে। আপনার হায়াত থাকা অবস্থায়, আপনার জীবন থাকা অবস্থায় আপনি কখনো বুঝতে পারবেন না আপনার কদর কেমন, আপনার মর্যাদা কেমন, আপনি বুঝতে পারবেন না। কিন্তু এই জিন্দিগির, এই হায়াতের মূল্যায়ন কেমন একমাত্র কবরস্থ ব্যক্তি, একমাত্র মৃত ব্যক্তিরাই বলতে পারে যে দুনিয়ার হায়াতের কত দাম, কত মূল্যায়ন। এজন্যে আমাদের উচিত দুনিয়ার হায়াত থাকতে নেক আমলের মধ্যে জুড়ে যাওয়া, নেক কাজের মধ্যে জুড়ে যাওয়া। আল্লাহ তাআলা যেন আমাকে, আপনাকে, সবাইকে নেক কাজে জুড়ে থাকার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। নেক কাজের নিয়তে আসুন অপর মুসলমান ভাইকে জানানোর সুবিধার্থে আসুন ভিডিওটি আমরা বেশি থেকে বেশি শেয়ার করে দেই। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।